আমার খুব শখ সাদা প্লেটে আমি ভাত খাবো।
কেটেছে মোটামুটি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু আবার নতুন পাবার আশায় দু হাজার চব্বিশে পা দিচ্ছি।
আচ্ছা
আমি বলেছি একটা লাউ পালার ইয়ে কিনবো, কি প্লেট। আমার খুব শখ সাদা প্লেটে আমি ভাত খাবো।
তাহলে এই প্লেটগুলোতে কে ভাত খাবে? এই প্লেটগুলোতে, এইগুলোতে কে ভাত খাবে?
তুমি খাবে, তুমি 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 খাবে, ওগুলো তোমার জন্য আর সাদা প্লেটটা আমার জন্য।
হুম, এইগুলো তো সব থেকে ভালো, এগুলো পড়লেও ভাঙবে না। তোমার সাদা, তোমার সাদা, তোমার সাদা প্লেট পড়লে ভেঙে যাবে।
যা তুমি যাও তো বাবু, হম আদিকালের বুদ্ধি বদ্যি বুড়ো, যাক ভেঙে যাক, বুড়ো লোক একটা। তো রান্না বান্না কমপ্লিট, এই যে গ্যাস একদম ক্লিন, সিঙ্ক ক্লিন। এখানে বাসনপত্র অল্প দুটো চারটে ছিল, ওগুলোকে মাজা হয়ে গেছে। আর এখানে দেখো, এখানে সরু চাকলি করবো বলে, দাঁড়া তোমাদেরকে দেখা, এই যে চাল আর বিউলির ডালটাকে ভিজিয়ে রেখেছি, এটাকে এখন পেস্ট করব। আর প্রেশার কুকারটা শুধু মাজিনি, ওতে আলু সেদ্ধ হবে তার জন্য। তো তার আগে এইগুলো নোংরাগুলো ফেলে আসবো। নোংরা বলতে ওই সবজির খোসা, চায় সিটি, ওইগুলো ওগুলোকে ফেলে আসবো। আর আজকের একদম সিম্পল মেনু, এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি টমেটো মটরশুঁটি দিয়ে, আর এখানে হচ্ছে মুগ ডাল। ডালটা প্রচণ্ড ঘন হয়ে গেছে। তো এখন বাজে পৌনে বারোটা, আর এই যে এখানে চলছে, এই যে এই দেখো এখানে চলছে ওই যে চালের গুঁড়ো করা হচ্ছে। আর এই যে হচ্ছে আমার কি হচ্ছে আর সেটা পিঠে হবে, পিঠে।
এটা পিঠে আমি খাবো।
হুম, তুমি খাবে? কেন গো তুমি খাবে?
আমার দণ্ড শুধুই ভালো লাগছে।
ভালো লাগছে। তো এই পিঠের প্রস্তুতি চলছে।
আমি বলবো দাদা আমি ওই নাচতে সব ফাটিয়ে নিয়েছি, নিয়ে তোমার হাঁটছি।
হুম, তাই? হ্যাঁ, মানু দাদা আর আরুষ নারকেল সব ফাটিয়ে দিয়েছে, তাই তো?
অপই তো তাই
একটু অল্প একটু চালে গুঁড়ো হয়েছে, আর এখানে মিক্সিতে করা আছে, এগুলোকে এখন এখানে চালা হবে।
তা হবে তারপর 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 পিঠে বানানো হবে
তারপর হ্যাঁ, তারপর পিঠে বানানো হবে আজকে। কি খাবি?
আবার
গ্রিন অ্যাপেল।
ওটা কি হচ্ছে না?
এই যে হয়ে গেছে, হয়ে গেছে। এই এতটা মতো বেশি হয়নি, এই এতটা মতনই হয়েছে।
কি হয়েছে ওটা বল?
গুঁড়ো চালে
পিঠে হবে দুয়ো,
কি হবে কি হবে কি হবে?
কি হবে?
এ পিঠে হবে, সেজন্য দুয়ো ট্রেন
তে পিঠে হবে,
কি পিঠে হবে? কি পিঠে হবে বলো?
এ পিঠে,
তেলের পিঠে হবে।
তে পিঠে?
তাই আছে।
গুড় লাগবে তো, গুড় নিয়ে এসছে?
হ্যাঁ, গুড় আনা হয়ে গেছে। আজকে হবে সরু চাকলি আর ভাপা পিঠে, মানে পুলি পিঠে ভাপা। আরে ভিডিও
আচ্ছা, আরে কোনো ব্যাপার না।
এখন আবার ভিডিও করো না। হ্যাঁ, না না,
আচ্ছা, দু হাজার তেইশ কেমন কাটলো একটু বলে যাও একটুখানি। দু হাজার তেইশ কেমন কাটলো সেটা অন্তত বলে যাও।
সব কিছু নিয়ে কেটেছে, ভালো মন্দ, বা খারাপটা একটু বেশিই কেটেছে, তবে কেটেছে মোটামুটি।
কেন? আচ্ছা
অনেক কিছু শিখেছি, অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু আবার নতুন পাবার আশায় দু হাজার চব্বিশে পা দিচ্ছি, এইটুকুই।
আচ্ছা, কাকিমা কেমন কাটলো বলো দু হাজার তেইশ? আচ্ছা,
আশা করছি ঈশ্বরের কাছে কামনা করি সামনের দিনগুলো যেন ভালো যায়।
আরও ভালো আসবে চব্বিশে, আরও ভালো। কিছু বলবে তেইশ কেমন কেটেছে? আচ্ছা আরও বলো দু হাজার তেইশ কেমন কেটেছে?
খাও বিকন বিকন এই আমাদের আলু দাও, দাও আমার
হ্যাঁ, কত কেমন ভালো? হ্যাঁ, ভীষণ ভালো।
আজকে একদম সিম্পল রান্না, এই যে আলু সেদ্ধ, ডাল আর বাঁধাকপি, আর আরুষের হচ্ছে মাছের ঝোল।
দাও।
কারণ আমি যখন অন্যায় করি তুমি আমার ছেড়ে দাও, তুমি তো আমার মারো। আরে মা আজকে আরুষের মাছের ঝোলটা রান্না করতে গিয়ে পুড়িয়ে ফেলেছে। এবার আমি যে শোনা খবরদার মা দাদার সাথে বলিস না, বকবে কিন্তু। বলে নাই বকবো, বলে কি অন্যায় করেছে বকা শুনতে হবে, আমি যখন অন্যায় করি আমাকে কি ছেড়ে দাও তুমি? তো এখন বাজে দুপুর আড়াইটে, আর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছি। আর হচ্ছে প্রতিদিন কি হয়, শীতকাল হওয়া থেকেই মানে শীতকালে বেলাটা এত ছোট হয়ে গেছে, আমাদের আর বিকালে কোথাও ঘুরতে বেরোনো হয় না। তো ভাবলাম আজকে দুপুরবেলা, রবিবারে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর একটু শোবো না, আর একটু বার হবো। তো একটুখানি বার হয়েছি, এই এসছি বিশ্ব ব্যাংকে, তো এই আশেপাশে একটু ঘুরবো, ঘুরে চলে যাবো। তোল আর তোল, এই মাছটা তুলে দে। দেখি সরে এই দেখে এখানে দেখ, ওই দেখো মাছগুলো ছেড়ে দিচ্ছে, ওই মাছগুলো মরে গেছে। ওই এর ভিতরে মাছ, এর ভিতরে পুরো মাছটা পড়ে আছে।
তো ওখানে বিশ্ব ব্যাংকের ওখানে কিছুক্ষণ ঘুরে আমরা এখন এসেছি ব্রিজের পাশে। ব্রিজের পাশে বেশ সুন্দর রোদ, এখানে বেশ বসে থাকতে ভালো লাগছে। তো এখানে একটুখানি বসে আছি, তারপর দেখা যাক কোথায় যাওয়া যায়। আমি হেলান দিচ্ছি।
ওয়ান মাত্র পরিষ্কার।
হুম,
কি খেতে ইচ্ছা করছে বলো, কি খাবে বলো?
I them and them them.
হুম, জোরে বলো, শুনতে পাচ্ছি না। কি জেন?
আজকে বেশি ভিড় হয়নি, কালকে ভিড় হবে।
তো পুরোনো বছরের যা যা খারাপ জিনিস আছে সেগুলোকে পার করে নতুন বছরে নতুন নতুন ভালো ভালো জিনিস তোমরা করো, এটাই কামনা করব ঈশ্বরের কাছে। আর অবশ্যই চাইবো আমি যেন আমার পরিবারকে ভালো রাখতে পারি, নিজে ভালো থাকতে পারি, আর এটুকুনি চাওয়া। আর সবাইকে তো জিজ্ঞাসা করা হলো যে দু হাজার তেইশ কেমন গেছে। আমাকে যদি জিজ্ঞাসা করো যে দু হাজার তেইশ আমার কেমন গেছে, তো আমি বলবো আমার জীবনের সবথেকে খারাপ বছর ছিল এইটা, মানে এখনও পর্যন্ত সব থেকে খারাপ বছর ছিল এটা। তো যাই হোক, সেটা নিয়ে আমি আর ডিটেলসে কথা বলতে চাইছি না, সেটা আমার মধ্যেই থাক, আমার পর্যন্তই থাক। তো যাই হোক, কালকে তো ফার্স্ট জানুয়ারি, তো কালকে কি করছি না করছি সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে তো যেহেতু সোমবার একদম নর্মাল ডে, তো সবার তো অফিস কাচারি সব আছে, তো নর্মাল দিনের মতনই কাটবে। তবুও যদি কিছু স্পেশাল করা যায় চেষ্টা করব। আর নিউ ইয়ারের সবার কিছু না কিছু রেজলিউশন থাকে, তো তোমরা তোমাদের কি রেজলিউশন আছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এবছরের মতন এটা শেষ ভিডিও, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের বছরে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট বছরে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তো চলো আজকের মতন টাটা।